ডাক্তারবাবু দেখুন না, দেখুন না, আমার ছেলেটাকে বাঁচিয়ে দিন ডাক্তারবাবু, কথা বলছে না কেন?
সবার হার্ট রেট তো দারুণ হাই, হার্ট পাম্প হচ্ছে না, উচ্চ রক্তচাপ বলে এদের মুখ দিয়ে রক্ত উঠে যাচ্ছে। এদের এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্স ডাকুন।
আমি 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 খবর দিয়েছি, এখনো তো এলো না।
ঠিক আছে, আমি আপাতত একটা এমার্জেন্সি ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। আমি ফোনে ব্যাপারটা শুনেই সঙ্গে করে নিয়ে এসেছিলাম। অ্যাম্বুলেন্স কত দূর?
ওরা তো বললো যে রাস্তায় জ্যামে আটকে আছে, অনেক সময় লাগবে।
মুশকিল হলো এই ইঞ্জেকশনটার পাওয়ার এতটাও নয় যে এরা অনেকক্ষণ ধরে জুঝতে পারবে। আমার তো ভয় করছে, এদের আপনি হসপিটাল অবধি নিয়ে যেতে পারবেন তো?
না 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 না, এরকম বলবেন না, এরকম বলবেন না ডাক্তারবাবু, এরকম বলবেন না।
হে মা মুন্ডমালিনী, হে মা, তুমি রক্ষা করো মা, ওদের প্রাণটা তুমি রক্ষা করো। আমার হাতটা দিয়ে কি পাপটা তুমি করলে মা, কি সর্বনাশ হয়ে গেল মা। মা তুমি ওদের প্রাণটা রক্ষা করো মা, ওদের প্রাণটা রক্ষা করো। আমি জানি কেন তুমি করুণাময়ী, তুমি আমাকে পেড়া পেলাই, তুমি যদি প্রাণের আহুতিটা যাবে তা আমি তাই দিতে রাজি আছি, কিন্তু কিন্তু ওই ওই ছোট ছোট বাচ্চাদের, ওই ভাই বোনদের প্রাণটা রক্ষা করো। আমার ছোট ভাইয়ের প্রাণটা তুমি রক্ষা করো মা। বাঁচাও, বাঁচাও মা, তুমি তুমি বাঁচাও, তুমি আমার ছোট ভাইয়ের প্রাণটা রক্ষা করো মা, তুমি আমায় রক্ষা করো মা। পদ্ম, পদ্ম মানে তো পদ্ম ডাটা, এটা দিয়ে তো আমাদের গ্রামে বীজটা তোলা হতো কেনে। পদ্ম ডাটা, পদ্ম ডাটা, মা, মা গো, তুমি আমার পথটা দেখিয়েছো মা, তোমায় অনেক অনেক ধন্যবাদ গো মা, অনেক অনেক ধন্যবাদ তোমায়।
প্লিজ অ্যাম্বুলেন্সকে আরেকবার কল করুন, আমাকে ফোনটা দিন, আমি কথা বলছি। আর সময় নেই, তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি করুন।
আমাদের।